নমস্কার, আমি মৌ, আবার চলে এসেছি আপনাদের কাছে সোনালী কালেকশনের তরফ থেকে কিছু আমার কালেকশন নিয়ে। আশা করছি অনেকদিন বাদে ভিডিওটা করছি, একটু সবাই মন দিয়ে দেখবেন। আর আমাদের যদি কালেকশনটা ভালো লাগে প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যা দেখাবো যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অতি অবশ্যই আমার নিচে স্ক্রিনেতে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর কেমন লাগছে আমার ভিডিওটা প্লিজ একটুখানি বলবেন, আর একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। চলুন আজকে দেখাচ্ছি আমার হচ্ছে কিছু টু পিস দেখাচ্ছি।
নতুন জিনিসে চৈত্র সেল বলা যায়।
একদম এই টু পিসের সেটগুলো এই গরমেতে একদম গরমকালের আদর্শ জিনিস নিয়ে এসেছি। এই টু পিসগুলো এত নরম কাপড়, মানে জাস্ট একদম ফাটাফাটি আর নরম, একদম তুলোর মতো,
একটু কাছে এসে দাও, কাছে এসে দেখাও পুরো সেটটা। এই যে
একদম পিওর হচ্ছে পিওর কটন। এতে একটুকু কিন্তু সিনথেটিক মেশানো নেই, পিওর একদম কটনের মধ্যে। আর হচ্ছে এখন হচ্ছে একটা ট্রেন্ডে যাচ্ছে ভি নেক, দেখতেই পাচ্ছ ভি নেকের এই যে হাতায় যাচ্ছে এই বিটগুলো হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এরকম কলমকারি প্রিন্টের মধ্যে যাচ্ছে। আর প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে, যার জন্য এটা অফ হোয়াইটের মধ্যে এই যে পেন্সিল প্যান্টটা যাচ্ছে, কোমরে গার্ডার আছে আর দড়িও আছে, নট করা রয়েছে। এই হচ্ছে এখানে প্যান্টটা, আর কলিও করা রয়েছে প্যান্টটার মধ্যে।
সাইড
এই কালারটা ফর্টি, সবগুলোই যেগুলো দেখাবো সবাই কিন্তু ফর্টি টু আর ফর্টি ফোর কিন্তু বুকিং করবে, ফর্টি টু আর ফর্টি ফোর বুকিং করবে। এই যাচ্ছে প্যান্ট আর এই হচ্ছে জামা, এটা টু পিসের সেট। সরিয়ে দিচ্ছি, দেখে নাও সবাই। আর ব্যাগটাও দেখিয়ে দিচ্ছি, পেছনে ব্যাগটা হচ্ছে এই,
একবার মেপে দেখিয়ে দাও, মেপে মেপে।
মেপে আমি তাও দেখিয়ে দিচ্ছি। এটা ফর্টি সিক্স আসছে, তাও আমি কটন বলে ফর্টি ফোর পর্যন্তই কিন্তু বুকিং করবে, ফর্টি ফোর পর্যন্ত বুকিং করবে। এইটা যাচ্ছে অনলি ফোর ফিফটি, সাড়ে চারশো টাকায় যাচ্ছে। প্যান্ট এবং জামা টু পিস এই সেটটা অনলি যাচ্ছে ফোর ফিফটিতে যাচ্ছে। এখন একটা কুর্তি নর্মাল কিনতে গেলে কিন্তু সাড়ে চারশো চারশো নিচে পাবে না। এইটা হচ্ছে পেন্সিল স্কার্ট দিয়ে সাড়ে চারশো টাকায় যাচ্ছে এইটা।
ভি নেকের মধ্যে যাচ্ছে, একদম পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু কোনো সিনথেটিক মেশানো নেই। লেন্থটাও দেখে নাও জামার, এই যে
না, তাড়াতাড়ি করো,
লেন্থটা যাচ্ছে ফর্টি টু। আর বলে রাখছি সবগুলোর কিন্তু সাইডে পকেট আছে।
একটু এগিয়ে আনো এটা,
সেকেন্ড পিস যাচ্ছে এইটা, এটা ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে, বুঝতেই পারছো এত সুন্দর। এই দেখো, এইটা যাচ্ছে কুর্তিটা আর এইটা যাচ্ছে প্যান্টটা। সবগুলো কিন্তু পেন্সিল প্যান্টের মধ্যেই যাচ্ছে। হাতায় বিট আছে ব্ল্যাকের মধ্যে, আর এইটা যাচ্ছে এইটা, এইটাও যাচ্ছে ফোর ফিফটির মধ্যে যাচ্ছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও যাচ্ছে ফোর ফিফটিতে। এগুলো সবগুলোর কিন্তু এই যে সাইড সাইডে পকেট আছে জামাগুলো, এগুলো যাচ্ছে ফোর ফিফটি, ফোর ফিফটি করে যাচ্ছে। সাইডে ইন্টারলক করা আছে। সরিয়ে দিচ্ছে। এটা ফর্টি টু আর ফর্টি ফোররা এটা বুকিং করবে। নেক্সট আসছে আবার
সামনে থেকে দেখাও খোলার আগে।
দুটো গেল ভি নেকের মধ্যে, এগুলো যাচ্ছে এবার রাউন্ড। দেখো মেরুন আর ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে এই শেডটা। এটা যাচ্ছে গোল গলার মধ্যে যাচ্ছে।
প্যাচ ওয়ার্ক আছে সামনে কাটিং করে।
হুম, এই যে সামনেটা, এটা ব্যাকে যাচ্ছে পুরো ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে। এটা ডেলি ওয়্যারের পক্ষে একদম এই পিসগুলো একদম আদর্শ। হাতাটা যাচ্ছে, হাতাটা দেখিয়ে দিচ্ছে, এই দেখো হাতাটা এই বিটটা গেছে, এটা ব্ল্যাক এর মধ্যে। থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, সাইডে পকেট আছে, রাউন্ড নেকের মধ্যে যাচ্ছে। এটা সাইডে পকেট আছে না, এটা সাইডে পকেট নেই। যেগুলো ভি গলার ছিল সেগুলো সাইডে পকেট আছে, এটা কিন্তু সাইডে পকেট নেই। ফোর ফিফটিতে যাচ্ছে, কোমরে কিন্তু ইলাস্টিক আছে। এগুলো ফর্টি টু আর ফর্টি ফোররা বুকিং করবে। প্যান্টটা দেখো এইটা কলি দেওয়া আছে প্যান্টগুলো। ফোর ফিফটি করে যাচ্ছে পিওর কটনের মধ্যে।
ফর্টি সাইজে কেউ নিলে তাকে অল্টার করে পড়তে হবে।
নেক্সট হচ্ছে এইটা, ওইটা ব্ল্যাকে ছিল মেরুন, এটাতে যাচ্ছে, এইটা বডিটা হচ্ছে মেরুন আর এই ওয়ার্কটা প্যাচ ওয়ার্কটা যাচ্ছে তোমার হচ্ছে গলার কাজটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে এই যে হাতাটা যাচ্ছে ব্ল্যাকের, ব্ল্যাকের এটা পাইপিং বিট দেওয়া আছে। আর এই যে হাতাটা, এগুলো পিওর কটনের মধ্যে যাচ্ছে। ফর্টি টু আর ফর্টি ফোররা বুকিং করবে।
সাড়ে চারশো।
হ্যাঁ, এগুলো যাচ্ছে অনলি ফর ফোর ফিফটি করে। কোমরে দেখো ইলাস্টিক দেওয়া আছে, প্যান্টটা দেখতেই পাচ্ছ কত বড়। এগুলো যাচ্ছে অনলি ফোর ফিফটি করে যাচ্ছে। থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, এগুলো ফোর ফিফটি করে। সরিয়ে দিচ্ছি, যা যা পছন্দ হবে। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে যাচ্ছে। নেক্সট হচ্ছে যেগুলো কখনোই পুরনো হয় না, বাটিক। বাটিকটা হচ্ছে আগেরটা দেখালাম আমি টু পিস সেট, এইটা হচ্ছে থ্রি পিস সেট, একদম ব্র্যান্ডের মধ্যে গেছে, ধাগা ব্র্যান্ডের মধ্যে আছে। দেখাচ্ছি আমি প্যান্ট আমি পরে দেখাচ্ছি, ওড়নাটা পরে দেখাচ্ছি, আগে আমি জামাটা দেখাই। সরু তুলি বাটিক একদম, এটা সাইজ যাচ্ছে ফর্টি টু, সাইজ হচ্ছে এটা পারফেক্ট একদম, সাইজ যাচ্ছে ফর্টি টু কিন্তু একদম।
ফর্টি আর ফর্টি টুরও বুক করতে পারো, ফর্টিদের একটু অল্টার করতে হবে।
হ্যাঁ, এই যে হাতা যাচ্ছে এইটা, হাতটা যাচ্ছে এইটা, এইটাও থ্রি কোয়ার্টারই হাতা। আমি জামাটা আমার এটা বেল স্লিভসগুলো আমি পরে দেখাতে পাচ্ছি না। এইটা যাচ্ছে সামনেটা, এইটা একটু একদম বাটিক।
গরমে একদম আদর্শ।
এই জিনিসটা কিন্তু কখনোই পুরোনো হয় না। এইটা যাচ্ছে ব্যাকে।
ব্যাক সাইড।
আর কাপড় বা জাস্ট হচ্ছে ফাটাফাটি কাপড়, একদম ফাটাফাটি কাপড়, কিন্তু দারুণ কাপড়, একদম ব্র্যান্ডেড কিন্তু। এগুলো সরু তুলি বাটিকের মধ্যে যাচ্ছে, মানে কখনো এই বাটিকটা কখনো বাটিকের জিনিসটা কখনো পুরনো হয় না। এটা যাচ্ছে ফর্টি টু, ফর্টি আর ফর্টি টুরা বুকিং করবে। এইটার প্যান্ট হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ প্যান্টটার সাইজটা, এই যে এই হচ্ছে প্যান্ট। আর এইটা হচ্ছে ওড়না। ওড়নাটা যা বড়, ওড়নাটা দিয়ে একটা মনে হয় কুর্তি বানানো হয়ে যাবে। এই যাচ্ছে ওড়না।
দামটা
এইটা হচ্ছে এই থ্রি পিস সেটটার দাম হচ্ছে নাইন ফিফটি, নাইন ফিফটি যাচ্ছে থ্রি পিস সেটটা হচ্ছে নাইন ফিফটি। এই থ্রি পিস সেটটা সাড়ে নশো টাকা হচ্ছে এই থ্রি পিস সেটটার দাম।
নাইন ফিফটি যাচ্ছে এই সেটটা, যাচ্ছে অনলি নাইন ফিফটি। সরিয়ে দিচ্ছি, এটা ফর্টি আর ফর্টি টু বুকিং করতে পারবে। দারুণ, এত সুন্দর কালারটা, খুব কালারটা খুবই সুন্দর। এটাও যাচ্ছে একটা, এটা হচ্ছে মেরুন আর হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে যাচ্ছে। এইটা দেখো, জাস্ট এটা দেখো, এটা হচ্ছে forty six,
ওয়াও, এটা খুব সুন্দর। forty forty four আর ফর্টি সিক্সটা বুক করবে।
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে যাচ্ছে, একদম একদম ব্র্যান্ডেড, একদম গ্যারেন্টি, একদম এই জিনিসগুলো প্রত্যেকটা আমি যে দেখাচ্ছি বাটিক একদম গ্যারেন্টি। ব্যাগটা যাচ্ছে এইটা, গলাটার এই যে কাজটা যে গেছে এটা খুব সুন্দর লাগছে যার জন্য। আর হাতায় দেখতেই পাচ্ছ এখানটা আলাদা করে কাটিং করে লাগানো হয়েছে। আর এইটা এটা হচ্ছে মাস্টার ইয়েলো, আর হচ্ছে প্যান্টটা দেখো যথেষ্ট বড় কিন্তু ফর্টি সিক্স এর।
ফর্টি ফোর আর ফর্টি সিক্স।
একটা মেরুন, একটা মানে সুন্দর মেরুনের মধ্যে এই হচ্ছে প্যান্ট। প্যান্টগুলো সবগুলোই দেখো যথেষ্ট বড় আছে কিন্তু এটা ফর্টি সিক্স এর মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে এটার ওড়না, ওড়নাটা দিয়েও মনে হচ্ছে একটা জামা বানিয়ে ফেলা যাবে।
ব্লাউজ তো যাবেই যাবে।
দেখো এই যাচ্ছে এটার ওড়না, এই হচ্ছে ওড়না। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে সব সবগুলোই যাচ্ছে, এগুলো নাইন ফিফটি করে যাচ্ছে।
এটা দামও সাড়ে নশো থাকছে।
গরমে একদম জাস্ট হচ্ছে ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। সরিয়ে দিচ্ছে এটা, এটা ফর্টি, ওইটা ফর্টি ফোর আর ফর্টি সিক্সটা বুকিং করতে পারবে। এইটাও দেখো মিষ্টি এক, হ্যাঁ মিষ্টি একটা অরেঞ্জের একদম সুন্দর কালারটা, একদম দারুণ কালারটা কিন্তু দেখ এটা,
এটা ফর্টি টু আর ফর্টি ফোর। হ্যাঁ, হুম,
হ্যাঁ একদম সরু তুলি বাটিকের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা জিনিস খুলবো, বন্ধ মানে ভাঁজ করা থাকলে যত না ভালো লাগে, খুলে পরলে দারুণ লাগবে কিন্তু। কিন্তু যারা রেগুলার ওয়্যার করতে পারো এই গরমে হচ্ছে সুন্দর একদম খুব ভালো। প্যান্টটাও দেখো, বাটিকটা দেখো, প্যান্টটা কাজটা এবার যারা অফিস করে বা রেগুলার যারা এগুলো সবাই করতে পারবে। এখন সব মেয়েদের সব সময় বাইরে বেরোতে হচ্ছে, এই গরমে একদম মানুষের মানে প্রাণ একদম।
ভাষা খুঁজে পাচ্ছি না, গরমের ভাষা। এই হচ্ছে ওড়নাটা।
প্রাণ অষ্টাগত।
হুম,
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারবে।
এখন সবাই বাচ্চাদের স্কুলেও দিতে যাচ্ছে, স্কুলেও সব এগুলো পরে একদম তারা যেতে পারবে এই গরমে, একদম ফাটাফাটি ফাটাফাটি এই গরমের কালেকশনগুলো। এই বাটিকে সরু তুলি বাটিক, সরু তুলি বাটিক, এগুলো যাচ্ছে সবগুলো নাইন ফিফটি করে।
ব্যাস।
ঠিক আছে, আজকে টু পিসের কালেকশনগুলো দেখিয়ে আমার আজকের এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি। সবাই দেখে করে বুকিং করতে পারবে। যার যেটা পছন্দ, কোনো কোয়ারিশন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অতি অবশ্যই সেন্ড করবে। নমস্কার, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো কালেকশন।